গাঁজা টাঞ্জা খান না আবার?
না, আমি ওটার মধ্যে খুব একটা নেশার মধ্যে খুব একটা নাই।
নাই, খুব একটা নাই, মানে কিছু কিছু করেন,
হ্যাঁ, দু একটা দিই, হ্যাঁ একবারে ভালো কেমনি করে হওয়া যায়, সত্য কথা কইতেছি। ওই পাগলা মেলায় গেছি, অকাদের ভাই বয় তুলে করে দু একটা দিই।
টান দেন।
হ্যাঁ, মিশা তখন সত্য কথাই কই।
এটা কি ফাঁকি খান নাকি এটা কি কি খাবেন সত্যি করে কত দিই?
এটা আলু গোল আলু কিনুম, আলু কিনুম, ভর্তা ভাত বানামো, কাঁচামচ গোস করুম নি।
হ্যাঁ, কি? হ্যাঁ,
আলু আলু কিনুম, আলু
আলু আলু
চাল
কি করেন চাল দিয়া?
এই যে দেখাইতেছি, এই যে চাল চাল।
হ্যাঁ, ও বাড়ি বাড়িতে উঠেছে চাল।
হ্যাঁ, খাই,
চালটা কি করেন? চাল খান না ভাত খান?
ভাত খাই।
ও চাল রান্না করে ভাত খান। বাড়ি কোন আপনার?
আঙ্গোবার সবার তৈরি নুন, নাগরপুর থানা।
সবাত নাগরপুর থানা সবাতপুর। তুই আর দূরেছেন কেমনে?
একবার যে বারিন্দা ছিলাম আমি,
মাথার চুলের ওই অবস্থা কে? কারণ না কে?
কার্টুন নষ্ট নষ্ট কার্টুন বুঝো না জিনিসটা।
এই ব্যাগের ভিতরে কি চাল?
এই ব্যাগের ভিতরে দুইটা কম্বল বেশি হওয়ার নাগে, ওই যে নাতুরে আহমদ শাহ।
কোনে হন না তো ওই আহমদ শাহ মাজার জায়গা হয়ে থাকেন না?
হ্যাঁ, আমি আজকে আইছি, কালকে আইছি, বাড়িতে থুয়েছি।
বউ নাই আপনার? কোন থাকছেন?
বাড়ি আছে, আছে দুই ছেলে এক মেয়ে।
বউ বাড়ি আছে? পোলাপান কয়জন? ও আপনি মাজার হয়ে থাকেন কে তাহলে?
মাঝারে থেকে বাড়িতে তো জায়গা কমরে পাই। বাড়ি আছে 25 ডিসেম্বরের মতো, সহে নাই আমার,
25 ডিসেম্বরের মধ্যে বাড়ি, তাও জায়গা কম,
সহে জমি নাই, ওইটুকি
জায়গা জমি নাই। তো 25 ডিসেম্বরের মধ্যে বাড়ি, তারপর আপনার বাড়িতে হওয়ার জায়গা নাই।
আছে। দুইটা পয়সা কাম নিয়ে চাই না নিলে কোন দিকে পামু কোন
চায় চায় নিয়ে নাকি বাড়িতে দেন না আপনি গাঞ্জা টাঞ্জা খান আবার?
না, বাড়তে নিয়ে দিই আমি।
গাঞ্জা টাঞ্জা খান না আবার?
না, আমি ওটার মধ্যে খুব একটা নেশার মধ্যে খুব একটা নাই।
নাই, খুব একটা নাই, মানে কিছু কিছু করেন,
হ্যাঁ, দু একটা দিই, হ্যাঁ একবারে ভালো কেমনি করে হওয়া যায়, সত্য কথা কইতেছি। ওই পাগলা মেলায় গেছি, অকাদের ভাই বয় তুলে করে দু একটা দিই।
টান দেন।
হ্যাঁ, মিশা তখন সত্য কথাই কই।
এটা কি ফাঁকি খান নাকি কোনটা খান? ফাঁকি ফাঁকি
না না, ওটার মধ্যে যাই না আমি।
তাহলে?
আমি গাছে যে এটা হঠাৎ দু একটা দিই, ওইটা ফাঁকিটা অত টেন নাই আমার, ওইটা বাদ।
ও এখন যাবেন কোনে?
হ্যাঁ, ওই না তুই রেখে তো আমার চাই গেতেছি।
এখন কোনে যাবেন? আমার সাথে হয়ে থাকবেন। আর চাউল
হ্যাঁ, চাউল আছে,
এটা কি করবেন? আমার কাছে রাখবেন?
রাহম নিয়ে বাদ দেয় মানুষে। চালটা রাখছি যে বৃষ্টি হলো না অন্তত পাক করি।
ও বৃষ্টি হলে তখন পাক করেন।
হ্যাঁ, কোন যেতে পারি না।
ও
আর দুই চারটা থাহে যাই গে ভাই। হ্যাঁ হ্যাঁ।
যাবেন? এটা কি কি খাবেন সত্যি করে কত দেই?
এটা এটা আলু, গোল আলু কিনুম, আলু কিনুম, ভর্তা ভাত বানামো, কাঁচামরিচ গোস করুম নি।
হ্যাঁ কি? হ্যাঁ
আলু আলু কিনুম, আলু, হ, গোল আলু ভর্তা।
আলু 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 দিয়ে ভর্তা বানাইবেন, ভর্তা বানিয়ে ভাত খাইবেন।
হ হ।
হুম, গাঁজা টাঞ্জা খান না আবার?
না, ওটার মধ্যে আমি টেহা দুটা কিনুম না ভাই। আমি
ওটা যদি কেউ মাখ না খাওয়া তাহলে খামো নাকি?
হ্যাঁ, এই তো বুঝে গেছেন যে আমি টেহা ভাই রে 100 টাকা টেহা জুড়ে তোমার কাছে হন লাগবো। আমি 100 টাকা হইলে আমি আর 10 টাকা হইলে 2 কেজি চাইল ফিরতেছি।
হ্যাঁ
আমি কি হিন্দি ও কামে যাম, আমার লস দিবেন দিকে।
ও কামে যাবো তাই তো। আপনার বুদ্ধি আছে, মানে ভালো জ্ঞান আছে, ভালো থাকে না?
এক মেলায় যাই, ওই যে উলে ভরে যাই।
ওই টানাটানি করবে তখন করো না কেন?
হ্যাঁ, কয় কাদের ভাই তুমি এক টান দাও, এক টান দিও আমার চার, আমি তো খালাইতেই যাই রে ভাই, 400-500 টাকা কাম হয় আমার মতো, আমি এক মাসে ঘুরে গিয়ে আমায়া করি।
কারণ আপনার কাছে কি আছে না গাঁজা টাঞ্জা?
না না, ও অন্যান্য রাস্তাগুলো অসুবিধা আছে না।
পুলিশও ধরে না?
হ, আমার কিছু রুমর পাইব না, ও সত্য কথা। আসি ভাই। হ্যাঁ, কষ্ট দিলাম না ভাই, আমি মন খুলা গেছি।
আচ্ছা ঠিক আছে। না না কোনো কষ্ট না, আপনি কষ্ট দিলাম, ভালো থাকে না? না ভালো, আপনার ভালো লোক।